আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা কুফা বান দিব। কুফা বান খুবই খতরনাক বা ভয়ঙ্কর লেভেলের একটা বান। যে বান প্রয়োগ করলে শত্রু কিন্তু একদম প্রাণে মারা যাবে, ঠিক আছে? শত্রুকে যদি জানে মেরে দিতে চান তাহলে এই কুফা বান তার উপর প্রয়োগ করতে পারেন। এটার প্রয়োগ বিধি খুবই কঠিন, কঠিন এই কারণে, কারণ কারোর প্রাণ নেওয়া তো আর এটা মুখের কথা না। চাইলেই যে আপনি হাতের মামার বাড়ির মোয়া না যে আপনি চাইলেন আর হয়ে গেল, এরকম না। সেজন্য আপনাকে অনেক নিয়মকানুন মানতে হবে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা এই মধ্যে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, একটা নকশাতেই কাজ হবে, কিন্তু নকশাটা লেখার প্রসেস খুবই, আপনাকে অরিজিনাল কামসিঁদুর দ্বারা লিখতে হবে। এটুকু নকশা লিখতে আপনাকে মোটামুটি ছয় সাত হাজার টাকার কামসিঁদুর ব্যবহার করতে হবে। কামসিঁদুরের খুব বেশি দাম, এটা সবাই জানে। আপনারা এগুলো আগে কালেক্ট করে নেবেন। ভোজ পাতার মধ্যে কামসিঁদুর দ্বারা নকশা লেখার সাথে সাথেই নকশা জাগ্রত হয়ে যাবে। শত্রুর নাম, শত্রুর পিতার জায়গায় যদি শত্রুর ছেলে হয় তাহলে পিতার নাম, শত্রু যদি মহিলা হয়ে থাকে তাহলে তার মাতার নামটা ব্যবহার করবেন। তারপর আপনাকে সেই নকশাটা একটা মাটির মূর্তি বানাবেন, মূর্তির ঠিক বুক বরাবর সেটা পুঁতে দিবেন কাঁচা অবস্থায়। মাটি যখন কাঁচা থাকবে তখন শত্রুর বুক বরাবর সেই নকশাটা আপনার তাবিজ যেটা আঁকলেন সেটা পুঁতে দিবেন। তারপর সেই মূর্তিটা রোদে শুকাবেন। রোদে শুকানোর পর আপনাকে শত্রুর যে বাড়ি, শত্রুর বাড়ির আশপাশে যে অথবা বাড়িতে যে আপনাকে সেই মূর্তিটা শুকনা অবস্থায় নিয়ে যেয়ে আপনি যে কোনো শনি বা মঙ্গলবার দিন রাত্রেবেলা ভেঙে দিবেন। ভেঙে একদম গুঁড়া করে দিবেন। ওই মূর্তি যখন ভাঙবেন তখনই কিন্তু শত্রুর প্রাণের উপর বানটা লেগে যাবে। আর এই বান লাগার সাথে সাথেই কিন্তু শত্রু মায়ের ভুগে, ঠিক আছে? কোনোভাবেই কোনো জাদু টোনা তাবিজ প্রোটেকশন কোনো কিছু দ্বারাই শত্রুর আর লাইফ সেভ হবে না। তবে এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। ভিডিওটা শিক্ষার স্বার্থে দেওয়া, আমার অনুমতি সাপেক্ষে প্রয়োগ করতে পারবেন একান্ত প্রয়োজন হলে। ধন্যবাদ সবাইকে।